মাননীয় নরেন্দ্র মোদীজি এবং অমিতজি, বহু ভাষা বহু বর্ণে দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষকেই কিনা আপনারা সংশোধিত নাগরিকত্ব আইন দিয়ে মানুষকে বিভাজিত করছেন। ভারতীয় সংবিধান সবার সমান অধিকারের কথা বলে, কিন্তু বিভাজন আপনারা করেই ছাড়লেন। এ যে বড় রঙ্গ।
घुसपैठ को रोकने के लिए और कड़े कदम उठाने वाले हैं।
आज मैं आप सबके सामने कहकर जाता हूं, सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलती है।
আসামের এনআরসিতে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাগরিকত্ব কেড়ে নিলেন আপনারা। এই বাঙালিরাই একাত্তর সালের আগে শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় নিয়েছিল। আপনাদের ডিটেনশন ক্যাম্পে মোট বন্দির পঁচাশি শতাংশ হিন্দু বাঙালি। আপনাদের বিজেপি সরকারই ডি ভোটার অর্থাৎ সন্দেহজনক ভোটার নোটিশ দিল একাত্তর হাজার বাঙালিকে, বিদেশি ঘোষণা করলো সাঁইত্রিশ হাজারকে। এত বড় রঙ্গ!
ডিটেনশন ক্যাম্প অসমের সোনিতপুরের আলিসিঙ্গার ঘটনা, মৃত পঁয়ষট্টি বছরের দুলাল পাল।
সরকার ক্ষমতায় এলে বাঙালিকে এরকমই উপহার দেবেন বাঙালিরা বুঝে গেছে।
डिटेंशन सेंटर की अफवाहें सरासर झूठ है।
এত মিথ্যে কেন মোদিজি? প্রমাণ।
Kargil war veteran Mohammad
জেলার মোহাম্মদ সানাউল্লাহ ভারতীয় সেনাবাহিনীতে তিরিশ বছর চাকরি করার পর আসাম বর্ডার পুলিশে কাজ করছিলেন। তাকেই কিনা বিদেশি বলে বন্দি করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিলেন আপনি।
যে ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই।
রায়গঞ্জ মেন লাইন রেলপথে নতুন রেল ও রেলওয়ে স্টেশনের ওপর ওভারব্রিজ স্থানীয় মানুষদের অনেক দিনের দাবি। তাদের আরও দাবি, রায়গঞ্জ থেকে বিহারের বারসাই পর্যন্ত রাস্তার উন্নতি। আপনারই দলের সাংসদ দেবশ্রী চৌধুরী বা আপনার বিজেপি সরকার এখনো পর্যন্ত এ দাবি পূরণ করেননি। রায়গঞ্জে এইমস হসপিটালের প্রতিশ্রুতি দিয়েও আপনি রাখেননি।